শিলচর ইসলামিয়া মাদ্রাসায় হজযাত্রী সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. اللهم حجا مبرورا وزيارة مقبولة. اللهم حجا مبرورا وزيارة مقبولة. اللهم حجا مبرورا وزيارة مقبولة.
শিলচর ইসলামিয়া মাদ্রাসার প্রাঙ্গণে শিলচর ইসলামিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় হজযাত্রীদের সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এদিন মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্করের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন, এবছর হজ পালনের জন্য পবিত্র ভূমি মক্কা ও মদিনায় যেতে আল্লাহর পক্ষ থেকে যারা ডাক পেয়েছেন, তারা নিশ্চয়ই সৌভাগ্যবান। মহান আল্লাহ তাআলা যাহাতে করে তাদের এই হজ যাত্রাকে কবুল করেন। তাছাড়া হজের ফরজ, ওয়াজিব, মুস্তাহাব এবং সুন্নত সহ সব ধরনের কাজকর্ম তারা যেন সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন, এই কামনা করেন। এদিন হজযাত্রীদেরকে অসমিয়া গামছা দিয়ে সম্বর্ধনা জানানো হয়। পরে বিশ্ব শান্তির কামনায় দোয়া ও শিরনি বিতরণের মাধ্যমে সম্বর্ধনা অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
শ্রদ্ধেয় হাজী সাহেব অকল, আপনারার কাছে আমার এক দরখাস্ত, আপনারা খাস আল্লাহর মেহমান, আপনারা যাইবার আগে থাকিও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আপনারার কথা কইতা, কোনো দোয়া করলে আল্লায় দোয়া ঘুরাইয়া দেইন না। এখন আজকে যে আমরা আপনারারে দাওয়াত করছি, এই আপনারার সামনে কোনো লম্বা তকরির করার লাগি নায়। আপনারা আমরার মাদ্রাসার লাগি এখান দোয়া দিয়া যাইতা, আর আমরার লাগি দোয়া করতা। আর আপনারারে পাঠাইয়া আমরা সব সময় আপনারার লাগি দোয়া রইমু ইনশাআল্লাহ তাআলা। দেখইন, কিছু জায়গা আছে, যেটা জায়গা যাওয়ার পরেও দোয়া কবুল। যেমন আরফার ময়দানো দোয়া কবুল অইব কি না, হে যদি সন্দেহ করে, তে তার ইমান রইব না। এই জায়গা যাওয়ার পরেও আপনার দোয়া করলে দোয়া কবুল।
তো ইলা জায়গা মিনা, মুজদালিফা, আরফা, ইটা বড় বড় জায়গা অকল, তো যে সময় যাইবা, ইনশাআল্লাহ আপনারা আমরার লাগি দোয়া করবা, আমরার দেশর লাগি দোয়া করবা। আর আপনারা আমার নবী আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজায়ে আতহার মুবারক যে সময় যাইবা, কইবা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত অকল যারা আইতা পারছইন না, তারা প্রত্যেকেও আমরার কাছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ কইয়া দিছইন। অউ খবর আনতা আপনারা আমরার তরফ থাকি পৌঁছাইবা। আর যদি পাওয়াই যে কোনো সময় আপনারা ইদানিং জমা ভাবে হইয়া আমরা এই যে সালাম, এই সালাম থেকে আপনারা রেহাই হইবা।
ইসলামিয়া মাদ্রাসা আজকের এই মহান মহফিলে আল্লাহর বাড়ির মেহমানদের উপস্থিতিতে আমরা সবার পক্ষ থেকে ইসলামিয়া মাদ্রাসা কমিটি সহ, উস্তাদ সহ, ছাত্রবৃন্দ প্রত্যেককে আমরা অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাই। এত সুন্দর পরিস্থিতিতে একটা মহফিল করছেন রামনগর শিলচর ইসলামিয়া মাদ্রাসা। বর্তমান সবর প্রচেষ্টায়, সবর সহযোগিতায় ইনশাআল্লাহ বরাকের এক বিশিষ্ট প্রতিষ্ঠান এটা। এই মাদ্রাসার এক খেদমতগার, আমিও ছোট্ট এক খেদমতগার হিসাবে আমি তো দোয়া করবো 100%, আমার এটা মনে আছে, মাদ্রাসার অন্তরের লগে এত মহব্বত আছে। আর বাকি যারা হাজী সাহেব আছেন, উপস্থিত হয়েছেন, এরার কাছে আমিও আরজি করবো যে আরফার জমিনো আল্লাহ রসুল ফরমাইতা, আরফাত যখন হাত তুলা মারি দোয়া হয়, দোয়ার পরে আর এখানে কোনো সন্দেহ নাই, আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে। সুতরাং আমরা একটা সুন্নি প্রতিষ্ঠান, এত সুন্দর একটা সুন্নি প্রতিষ্ঠান চাই কিয়ামত পর্যন্ত এখান চলতো, আরো সুন্দর আগ বাড়িত, যে পাঁচতলা বিল্ডিং এর সূচনা করছে, এটা পুরা হইতো, আল্লাহ তাআলা হিম্মত এবং সাহস দান করতো। অতটুকুই আরফার ময়দানে আপনারাও দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরাও দোয়া করবো। আল্লাহ কবুল করতো, হোক আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে এই মহফিল জমানির কারণে, সারা দাওয়াত দেওয়ার কারণে আমি এই মাদ্রাসার পক্ষ থেকে সারারে ধন্যবাদ জানাই।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।